সকাল থেকেই আকাশ কালো, মেঘের গুরু গুরু, তার মানে কি এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু? তা শুরু হোক, কিন্তু সে চলবে সকাল সাঝে। শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে। আজকে মিছিল ফুটবলে দুই দলে ফাটাফাটি, কিন্তু এ যা কাণ্ড, না হয় সেই খেলাটাই মাটি। হয়তো হবে, তাই বলে মন খারাপ করতে হয়? সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয়। ঝাঁপ দিয়ে ঠিক পড়বে ঘাসে সোনালি রোদ্দুর, বাজবে গোটা আকাশ জুড়ে অন্যরকম সুর। সেই অপরূপ সময় এখন আসছে গুটি গুটি, সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি।